সারা পৃথিবীতেই এই ছাদে বাগান নিয়ে অনেক আগ থেকেই কাজ চলছে। অ্যাকচুয়ালি যাদের ছাদে বাগান অর্থাৎ আরবান কৃষিরই একটি অংশ, যাদের এই ছাদে বাগান নিয়ে কাজ না করলেও তাদের অনেক জায়গা রয়ে গেছে, তারা এটা নিয়ে অনেক কাজ করছে, অনেক গবেষণা হচ্ছে। তো সেই দিক থেকে এই আরবান কৃষির একটি সারা আমাদেরও এখন আরবান কৃষিকে নিয়ে ভাবতে হবে। বাংলাদেশে এখন যেভাবে নগরায়ন হচ্ছে, 2050 সালের মধ্যে বাংলাদেশের সমস্ত মানুষ, আমাদের স্ট্যাটিস্টিক্স বলে যে নগরে বসবাস করবে। অর্থনীতিও একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমাদের মোটামুটি জানা মতে প্রায় 10 লক্ষ ছাদ বাংলাদেশে রয়ে গেছে, যা একটি জেলার ক্ষেত্রফলের চেয়ে বেশি। এই পুরা জেলার ক্ষেত্রফলের যে জায়গাটুক আমরা যদি বাগান করি এবং সেখানে যদি ফল সবজি আমরা আবাদ করি, আমাদের একটা বিশাল অবদান রাখতে পারবে। তো সেই জন্য ছাদে বাগান আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নগর কৃষির জন্য একটি গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা আমাদের এই সংগঠন থেকে সব মানুষকে, যাদের অ্যাকচুয়ালি যাদের বাড়ি আছে, ছাদ আছে, যাদের করার মতো সুযোগ আছে, তাদেরকে বলছি যে আপনারা ছাদে বাগান করুন। অন্ততপক্ষে আপনার প্রয়োজনীয় সবজিটুক, আপনার প্রয়োজনীয় কিছু ফল আপনি আপনার ছাদে চাষ করুন, যেটা আপনি বিষমুক্ত এবং আপনার ফ্রেশ জিনিস আপনি আহরণ করতে পারবেন, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। আমরা সবুজ আয়নে আমাদের ভূমিকা রাখতে পারবো। আমাদের যে এখন যে জলবায়ুর যে খারাপ মানে প্রতিক্রিয়া, জলবায়ুর যে আমাদের উষ্ণায়ন বেড়ে যাচ্ছে, সেখানেও আমরা ভূমিকা রাখতে পারবো এবং আমাদের জীববৈচিত্র্যটা রক্ষা পাবে।
বাংলাদেশের শহরের ভবনসমূহের ছাদগুলোর মোট ক্ষেত্রফল একটি জেলার ক্ষেত্রফলেরও বেশি। এই বিশাল ক্ষেত্রফলের ছাদকে ফেলে না রেখে পরিকল্পনা মোতাবেক ফুল, ফল, শাকসবজি এবং ওষুধি উদ্ভিদের চাষাবাদ করলে পরিবারের দৈনন্দিন চাহিদা পূরণ করেও উদ্বৃত্ত ফলন বিক্রির মাধ্যমে আর্থিকভাবে লাভবান হওয়া সম্ভব।
পরিবেশের ভারসাম্য রক্ষার্থে যেমন উদ্ভিদ লতাগুল্ম গুরুত্বপূর্ণ, তেমনি ভেষজ চিকিৎসার উন্নয়ন ও বিকাশেও এই সকল উদ্ভিদ লতাগুল্ম অপরিহার্য। তাই আমাদের সকলকে হতে হবে সচেতন। উদ্ভিদ রোপণ, সংরক্ষণ এবং সম্প্রসারণে হতে হবে আন্তরিক। তবেই আমরা যেমন রোগ জরা ব্যাধিমুক্ত সবুজ একটি বিশ্ব গড়ে তুলতে পারবো, তেমনি ভেষজ ঔষধ দেশের চাহিদা পূরণ করে বিদেশেও রপ্তানির মাধ্যমে অর্জন করতে পারবো প্রচুর বৈদেশিক মুদ্রা। এই আশাবাদ ব্যক্ত করে এবং আমাদের আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি উদ্ভিদ ও জীবন অনুষ্ঠান। ভালো থাকুন, সুস্থ থাকুন।